আসসালামু আলাইকুম ভাইয়া,
চলে আয়। চলে চলে আয়।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, অনেকদিন পরে আপনার দোকানে আসলাম, তো আপনার দোকানের খবর কি?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন ভাই? বলেন। হ্যাঁ আছি, সামনে আর দুই দিন পরে ঈদ। এখন ঈদ, দোকানে কি অবস্থা, মানে দোকানে দেখি কিছু কিছু মালামাল উড়াইলাম, সামনে ঈদ, ঈদের ঈদের বেচা কিনা করবো।
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার ফ্রেন্ড,
ওয়ালাইকুম আসসালাম। ও তাই না? ওকে ওকে, বসে বসেন।
আপনার ভিডিও দেখছি আমি।
তাই না, ধন্যবাদ।
তা ভাইয়া, ঈদ উপলক্ষে আপনার কি কি করণীয়?
হুম, ঈদের উপলক্ষে এখন নতুন নতুন প্রোডাক্ট উঠাচ্ছি, সামনে ঈদ, ঈদের অফার আছে অনেক কিছু আমার দোকানে, ঠিক আছে? দেখা যাচ্ছে আমার মেইন হয়েছে মেইন হয়েছে আমি আমার দইটা দইটা খুব মানে ভালো চলে। হ্যাঁ, প্রতিদিন আমি এক দেড়শো দই মানে বিক্রি করি, অনেক অনেকই দেখা যাচ্ছে দশটা দই কিনলে একটা দই ফ্রি, ঠিক আছে?
জি ভাইয়া, এটা আপনার একটা ভিডিওতেও দেখা গেছে। তো এখন আমরা জানতে চাচ্ছি আপনার ঈদ উপলক্ষে, হ্যাঁ,
হুম জি।
আপনি আপনার দোকান কিভাবে সাজাতে চান?
এখন চাচ্ছি যে আরও দোকানটা আর একটু মানে আপডেট আপডেট করবো, সামনে আরও মানে অফার দিব, অনেক প্রোডাক্ট উড়াবো, আরও সামনে আমার ইচ্ছে আছে আরও মানে বড় হওয়ার, ঠিক আছে? সবাই যাতে আমি সামনে আগাইতে পারি, সামনে আগাইতে পারি এই প্রত্যাশা সবার কাছে। সবাই যিনি আমার দোকানে আসে সবাইকে আমি সাপোর্ট দেবো। আমার দোকানের নাম হলো তোহা জেনারেল স্টোর। সবাই আসবেন, যে কোনো জিনিস যে কোনো জিনিস দাম কমাই দেবো, পাইকারি রেট সব কিছু।
তা ভাইয়া, আমরা সবাই চেষ্টা করব ওনাকে সাপোর্ট, লাইক সাপোর্ট করতে।
আর আর সবাই আসবেন, ঈদের দিন আসবেন, যে যে কাস্টমার যেই আসবে সবাইকে আমার তরফ থেকে একটা করে দই ফ্রি, যে আসবে তাকে দই একটা করে ফ্রি।
এই যে ভাই, আমি আসবো।
ভাইয়া, এটা কি দারুণ অফার।
হ্যাঁ ওকে।